আমি অবশ্যই আসবো। I will definitely come. এখানে আই মানে আমি, ডেফিনেটলি মানে অবশ্যই, কাম মানে আসা, welcome মানে আসবো। I will definitely come অর্থাৎ আমি অবশ্যই আসবো। সেই ছেলেটি কি ছিল? Who was that boy? এখানে হু মানে কে, ওয়াজ মানে ছিল, দ্যাট মানে সেই, বয় মানে ছেলে। Who was that boy অর্থাৎ সেই ছেলেটি কে ছিল। আমি তোমাকে বলবো না। I will not tell you. এখানে আই মানে আমি, টেল মানে বলা, নট টেল মানে বলবো না, ইউ মানে তোমাকে। I will not tell you অর্থাৎ আমি তোমাকে বলবো না। হ্যাঁ, এটা খুব সুন্দর। Yes, it is very beautiful. এখানে ইয়েস মানে হ্যাঁ, ইট মানে এটা, ইজ মানে হয়, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। Yes, it is very beautiful অর্থাৎ হ্যাঁ, এটা খুব সুন্দর। তোমার কাজ করার দরকার নেই। You don't need to work. এখানে ইউ মানে তোমার, don't need মানে দরকার নেই, টু ওয়ার্ক মানে কাজ করার। You don't need to work অর্থাৎ তোমার কাজ করার দরকার নেই। আজ আর কাজ নেই। No more work today. এখানে নো মানে নেই, মোর মানে আর, ওয়ার্ক মানে কাজ, টুডে মানে আজ। No more work today অর্থাৎ আজ আর কাজ নেই। আমি এখন যেতে পারবো না। I can't go now. এখানে আই মানে আমি, ক্যান্ট মানে পারবো না, গো মানে যেতে, নাও মানে এখন। I can't go নাও অর্থাৎ আমি এখন যেতে পারবো না। তুমি আমার সাথে ঘুমাবে। You will sleep with me. এখানে ইউ মানে তুমি, স্লিপ মানে ঘুমানো, will sleep মানে ঘুমাবে, উইথ মি মানে আমার সাথে। You will sleep with me অর্থাৎ তুমি আমার সাথে ঘুমাবে। কাজটা খুব গুরুত্বপূর্ণ ছিল। The work was very important. এখানে the work মানে কাজটা, ওয়াজ মানে ছিল, ভেরি মানে খুব, ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ। The work was very important অর্থাৎ কাজটা খুব গুরুত্বপূর্ণ ছিল। সবাই এখন যেতে পারেন। Everyone can go now. এখানে এভরিওয়ান মানে সবাই, ক্যান মানে পারা, গো মানে যাওয়া, নাও মানে এখন। Everyone can go now অর্থাৎ সবাই এখন যেতে পারেন। চলো কালকে যাই। Let's go tomorrow. এখানে লেটস মানে চলো, গো মানে যাওয়া, টুমোরো মানে আগামীকাল। Let's go tomorrow অর্থাৎ চলো আগামীকাল যাই। সে আমাকে এই কথা বলেছে। He told me this. এখানে হি মানে সে, টোল্ড মানে কথা বলা, মি মানে আমাকে, দিস মানে এই। He told me this অর্থাৎ সে আমাকে এই কথা বলেছে। আমি ভ্রমণ করতে পছন্দ করি। I like to travel. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ট্রাভেল মানে ভ্রমণ করা। I like to travel অর্থাৎ আমি ভ্রমণ করতে পছন্দ করি। সে এখন কোথায়? Where is he now? এখানে হোয়ার মানে কোথায়, হি মানে সে, নাও মানে এখন। Where is he now অর্থাৎ সে এখন কোথায়। আমাকে সব কিছু বলো। Tell me everything. এখানে টেল মানে বলা, মি মানে আমাকে, এভরিথিং মানে সব কিছু। Tell me everything অর্থাৎ আমাকে সব কিছু বলো। আমার শরীর ভালো না। My body is not good. এখানে মাই মানে আমার, বডি মানে শরীর, নট মানে না, গুড মানে ভালো। My body is not good অর্থাৎ আমার শরীর এখন ভালো নেই।
আমি ভেতরে আসতে পারি? Can I come in? এখানে ক্যান মানে পারা, আই মানে আমি, কাম মানে আসা, ইন মানে ভেতরে। Can I come in? অর্থাৎ আমি ভেতরে আসতে পারি। অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। Of course I will help you. এখানে অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, হেল্প মানে সাহায্য করা, will help মানে সাহায্য করব। তুমি কি ইংরাজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে বলা, স্পিক ইংলিশ মানে ইংরেজি বলতে। Can you speak English? অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? তুমি কি ইংরেজি শিখতে চাও? Do you want to learn English? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাওয়া, লার্ন মানে শেখা, টু লার্ন মানে শিখতে। Do you want to learn English? অর্থাৎ তুমি কি ইংরেজি শিখতে চাও? হ্যাঁ, আমি ইংরেজি শিখব। Yes, I will learn English. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, লার্ন মানে শেখা, will learn মানে শিখব, ইংলিশ মানে ইংরেজি। Yes, I will learn English. অর্থাৎ হ্যাঁ, আমি ইংরেজি শিখব। এটা কেন গুরুত্বপূর্ণ? Why is it important? এখানে হোয়াই মানে কেন, ইট মানে এটা, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। Why is it important? অর্থাৎ এটা কেন গুরুত্বপূর্ণ? তুমি কি ধূমপান করো? Do you smoke? এখানে do you মানে তুমি কি, স্মোক মানে ধূমপান করা। Do you smoke? অর্থাৎ তুমি কি ধূমপান করো? না, আমি ধূমপান পছন্দ করি না। No, I don't like smoking. এখানে নো মানে না, আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, স্মোকিং মানে ধূমপান। No, I don't like smoking. অর্থাৎ না, আমি ধূমপান পছন্দ করি না। তুমি কি তাকে চিনো? Do you know him? এখানে do you মানে তুমি কি, নো মানে জানা বা চিনা, হিম মানে তাকে। Do you know him? অর্থাৎ তুমি কি তাকে চিনো? হ্যাঁ, সে আমার বন্ধু। Yes, she is my friend. এখানে ইয়েস মানে হ্যাঁ, শি মানে সে, ইজ মানে হয়, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। Yes, she is my friend. অর্থাৎ হ্যাঁ, সে আমার বন্ধু। আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি? Can I use your phone? এখানে ক্যান মানে পারা, আই মানে আমি, ইউজ মানে ব্যবহার করা, ইউর মানে তোমার, ফোন মানে phone. Can I use your phone? অর্থাৎ আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি?